রেলপথে গাঁজা পাচারের সময় তেলিয়ামুড়া থানার পুলিশের হাতে আটক চার পাচারকারী সহ বিপুল পরিমাণে শুকনো গাঁজা। ঘটনা রবিবার রাতে তেলিয়ামুড়া ত্রিশাবাড়ি রেল স্টেশনে। খবরে প্রকাশ, রানী কমলাবতী এক্সপ্রেস করে বহির্রাজ্যের পাচারের উদ্দেশ্যে একটি অটোতে করে রবিবার রাতে তেলিয়ামুড়া রেল স্টেশনে গাঁজা নিয়ে চার পাচারকারী যথাক্রমে রাহুল দাস, গোপেশ দেবনাথ, রাজু দাস, শান্ত দাস যাচ্ছিল। সেই সময় ত্রিশাবাড়ি এলাকা থেকে সন্দেহমূলকভাবে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ অটোটি আটক করে তল্লাশি চালায়। তল্লাশি চালিয়ে চার ব্যক্তির ব্যাগ থেকে 30 কেজি শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়, যার বাজার মূল্য আনুমানিক 4 লক্ষ টাকার উপর হবে বলে জানান পুলিশ। তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ জানিয়েছেন, আগামী দিনেও এই ধরনের অভিযান তেলিয়ামুড়া থানা পুলিশের জারি থাকবে। Bureau report.
গতকাল রাত্রি আনুমানিক 12:30টার সময় আমি মোবাইল ডিউটিতে ছিলাম। তো যখন কমলাবতী এক্সপ্রেস যাওয়ার সময় হয়েছে, ওই সময় একটা অটো রেল স্টেশনের দিকে যাচ্ছিল। তো আমি অটোটিকে দাঁড় করিয়ে যখন তল্লাশি করি, তখন তল্লাশির সময় রাহুল দাস, ভূপেশ দেবনাথ, রাজু দাস এবং শান্তু দাস চারজনের ব্যাগ থেকে আমরা তল্লাশি চালিয়ে অনুমান 30 কেজি গাঁজা আমরা উদ্ধার করি। যে অটোটিকে আমরা আটক করেছি, অটোটির নাম্বার হচ্ছে TR 06 3909 এবং এরা সবাই এই গাঁজাগুলিকে রানী কমলাবতী এক্সপ্রেসের মাধ্যমে বহিরাজ্যে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে।
তাদের বাড়ি কোনখানে?
তাদের তিনজনের বাড়ি হচ্ছে তেলিয়ামুড়া, আর রাজু দাস, ওর বাড়ি হচ্ছে মধুপুর।
তো কি মনে করেন স্যার, মানে?
পাচারের উদ্দেশ্যেই ওরা ওগুলি নিয়ে যাচ্ছে।
বাজার মূল্য কত হবে স্যার?
বাজার মূল্য হবে আনুমানিক, কত করেন? আটককৃত গাঁজার বাজার মূল্য আনুমানিক 4,50,000 টাকা।
স্যার, এটার সঙ্গে মানে যে অটোটি ধরা গেছে, সেই অটো চালক কি স্যার ইনভলভ আছেন নাকি?
আমরা বিষয়টি খতিয়ে দেখছি, এটা তদন্তাধীন। যদি জড়িত থাকে, অবশ্যই আমরা ওনাকেও এই মামলায় অভিযুক্ত করব।
এখন পর্যন্ত মানে অ্যারেস্ট কতজন দেখা গেছে?
এখন পর্যন্ত চারজন অ্যারেস্ট হয়েছে।